মানুষের মন যেন এক সাগর, কখনো শান্ত, কখনো উত্তাল। এই সাগরের ঢেউয়ে অনেক সময় নেগেটিভ চিন্তা ভেসে আসে, ছোট ছোট সন্দেহ, ভয়, হতাশা, যা আমাদের ভেতরের আলোকে ঢেকে ফেলে। কিন্তু মনে রাখবেন, অন্ধকার কখনো আলোকে থামাতে পারে না, কেবল আলো জ্বালালেই অন্ধকার দূরে সরে যায়। চিন্তাকে ধরা প্রথম ধাপ হলো চিন্তাকে চেনা। মাথায় যখন নেগেটিভ ভাবনা আসে, যেমন আমি পারবো না, সব কিছু নষ্ট হয়ে যাবে, তখন থেমে নিজেকে জিজ্ঞাসা করুন, এটা কি সত্যি নাকি আমার কল্পনা? প্রায়ই আমরা ভয়কে সত্যি ভেবে নেই, অথচ সেটা শুধু আমাদের মনের তৈরি এক ছবি। চিন্তা বদলানো। যখন মন বলে আমি ব্যর্থ হব, তখন উত্তর দিন, না, আমি চেষ্টা করছি, আর প্রতিটি চেষ্টা আমাকে শেখাচ্ছে। এই রিপ্লেসমেন্ট টেকনিক আপনার মস্তিষ্ককে ধীরে ধীরে পজিটিভ ট্রেনে নিয়ে যাবে। মনে রাখবেন, শব্দের শক্তি আছে। আপনি যা ভাবেন সেটাই আপনার অনুভূতি তৈরি করে। মনের বোঝা কাগজে রাখা। কখনো কি খেয়াল করেছেন, মাথায় যত ভাবনা ঘুরতে থাকে, লিখে ফেললেই হালকা লাগে? কারণ মস্তিষ্ক ভাবে এগুলা সেভ হয়ে গেছে। তাই ডায়েরি লিখুন, রাতের শেষে মাথার বোঝা কাগজে দিন আর হালকা ঘুমিয়ে পড়ুন। রুটিনের শক্তি। নেগেটিভ চিন্তা অনেক সময় আসে অনিয়মিতভাবে জীবনে। ঘুম ঠিক নেই, খাবার ঠিক নেই, শরীর চর্চা নেই। প্রতিদিন 30 মিনিট হাঁটুন। শরীর নাড়াচাড়া করলে মস্তিষ্কে এমন রাসায়নিক তৈরি হয় যা আপনার মুডকে উজ্জ্বল করে।
কৃতজ্ঞতার আলো। প্রতিদিন রাতে লিখুন তিনটি ছোট জিনিস যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। হয়তো আজ বৃষ্টি হয়েছে, হয়তো কোনো বন্ধু খোঁজ নিয়েছে, হয়তো শুধু একটা ভালোবাসাময় হাসি পেয়েছেন। এই ছোট ছোট কৃতজ্ঞতা মিলে বড় আলো হয়ে দাঁড়ায় আর অন্ধকারকে সরিয়ে দেয়। আধ্যাত্মিক শক্তি। ধ্যান, দোয়া বা আধ্যাত্মিক পাঠ আমাদের মনে স্থিরতা আনে। কোরআনের আয়াত, গীতা বা বুদ্ধের বাণী, যে কোনো আধ্যাত্মিক আলো আমাদের ভেতরের ঝড়কে থামিয়ে দেয়, কারণ বিশ্বাস আমাদের মনে নিরাপত্তা দেয়। নেগেটিভ চিন্তা কোনোদিন পুরোপুরি মুছে যাবে না, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব।
মনে রাখবেন, আপনি আপনার চিন্তার দাস নন, বরং চিন্তা আপনার হাতের মাটির মতো, যেভাবে গড়বেন সেভাবেই আকার নেবে। তাই আলো বেছে নিন, ভালোবাসা বেছে নিন, ইতিবাচকতা বেছে নিন, কারণ মনের শান্তি ছাড়া জীবনের কোনো সৌন্দর্য নেই।